প্রত্যেকটারই কিন্তু চার থেকে পাঁচটা করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা, কালার সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার
আমার বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। সম্পূর্ণ অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ নতুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Viewers, আজকে দারুণ দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। একদম বুটিক্সের থ্রি পিসের কালেকশন থাকবে, সাথে কিন্তু পাকিস্তানি স্টাইলের টু থ্রি পিসের কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
বুটিক্স দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা বুটিক্সের কালেকশন দিয়ে শুরু করছি। এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। নেকের পোর্শন এত সুন্দর একটা ওয়ার্ক করা থাকবে, পুরোটাই কিন্তু সুতার প্লাস স্টোনের কাজ করা থাকছে। আর উপরে কিন্তু সেম ভাবে পুরাটাই স্টোনের কাজ করা থাকবে। নিচের প্যানেলটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে নিচের প্যানেলটা, প্যানেলটাতেও কিন্তু একদম ভারী করে স্টোনের কাজ করা থাকবে, অনেক বেশি সুন্দর। যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস খুঁজে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে, সেম ভাবে কিন্তু প্রিন্ট করা থাকছে। পরে থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
পরে থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটারই কিন্তু চার থেকে পাঁচটা করে কালার পাবে। নেক্সট একটা কালার থাকছে মেরুন কালার, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। একটা দোপাট্টা খুলে দেখাবেন। এই যে প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একদম বড় সাইজের মধ্যে হবে, একদম নামাজি একটা দোপাট্টা পাবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। এগুলা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের পনেরোশো টাকা প্রাইস দিয়ে কিনতে হবে, এত বেশি স্টোন ওয়ার্কে কাজ করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অনিয়ন টাইপ কালারের মধ্যে। এই যে এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা অলিভ কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে নেকের পশনে গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে, তাও সম্পূর্ণ রেডি থাকবে। প্রত্যেকটা সাইজই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা একটু সিম্পলের মধ্যে পাবে।
এটা থাকবে লিলেন কাপড়ের মধ্যে।
এটা থাকবে লিলেন কটনের মধ্যে, উপরে কিন্তু সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে, ম্যাচিং স্টোনের কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভস এর অংশটা, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং থাকবে।
প্যান্ট থাকবে চাইলো লিলেন কাপড়ের মধ্যে।
ওকে, প্যান্টটাও কিন্তু লিলেন কটনের মধ্যে পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, কোটা করা থাকবে, প্রত্যেকটা দোপাট্টার ভিতরে কিন্তু কোটা করা পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো, একটা থাকছে অনিয়ন কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? ছয়টা।
ছয়টা
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। এখন যে গরম, এই গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য বেস্ট হবে। এটা তোমরা চাইলে পার্টি প্রোগ্রামও পরে যেতে পারবে, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ না চুয়াল্লিশ ভাইয়া?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত। ওকে, এবার ডিজিটাল প্রিন্টের টু থ্রি পিসের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো, এটা অনলাইনে কি পরিমাণে যে ভাইরাল ভার্স, এটার উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে, নেকের পশনে ভি শেপ করা থাকবে। এটার বডি থাকছে কত থেকে কত?
আমার বডি থাকবে ত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, একদম ডিজিটাল প্রিন্টের দোপাট্টা থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। প্রাইস এর থেকে রিজনেবল এই কালেকশনগুলো কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না, সম্পূর্ণ হোলসেল প্রাইজে পাচ্ছ। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, একদমই পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এ থাকবে দোপাট্টা, এ থাকবে প্যান্টটা। প্রত্যেকটা প্যান্ট পাবে তোমরা প্লাজো কাটিং এর মধ্যে। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্স, এটা কিন্তু ভাইদের শপেই সেল হয়েছে নয়শো পঞ্চাশ টাকা করে, বাট এখন তোমরা পাচ্ছ আটশো পঞ্চাশ টাকা, মানে একশো টাকা ডিসকাউন্টে পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। আর অনেক অনলাইনে পেজে দেখবে এগুলা কিন্তু পনেরোশো ষোলোশো টাকা করে সেল হচ্ছে, সেম জিনিসই। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সম্পূর্ণ থ্রি ডি স্টাইলে প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যার যেই প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালার, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ, তাই না?
জি।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও সুন্দর। এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
না, এটা একটু।
আচ্ছা, এটার মধ্যে তোমরা একটাই কালার পাচ্ছ, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।